এই শীতের সকালে সবার ছুটি থাকলে বাড়ির বউদের কিন্তু কোনো ছুটি থাকে না। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কী অবস্থা সবার? তো হচ্ছে সকাল সকাল নাস্তার জন্য আমি সকালে হচ্ছে প্রথমে দুধ পাকন পিঠা বানাবো। তো দুধ পাকন পিঠাগুলো আমি প্রথমে বানিয়ে নিলাম, তারপরে এখানে আমি তেলে ভেজে নেব। আসলে দুধ পাকন পিঠাটা প্রথমে আমি বানানোর জন্য আটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এখানে আমি বানিয়ে নিয়েছি। আসলে ভিডিওটা বড় হবে জন্য আমি সব কিছু আমি ভিডিও করতে পারিনি, আর হাতে সময়ও ছিল না, যেহেতু সকালবেলা সকালে নাস্তার টাইমে কিন্তু অনেকটাই হচ্ছে সময় লাগে। তো আর এই পিঠাটা বানাতে কিন্তু ভালোই মোটামুটিভাবে সময় লাগে, তো বানাতে আমার অনেকগুলোই টাইম লেগে গেছে। তো এখানে আমি পিঠাগুলো বানিয়ে এখানে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি তেলের ভিতর দিয়ে দিলাম। আর দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আসলে হচ্ছে এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হচ্ছে আগে থেকে দুধগুলো জাল করে রেখেছিলাম। আর দেখো, আর তারপরে আমি পিঠাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এখন আস্তে আস্তে ভিজতে থাকবে। আমি হচ্ছে বাদবাকি রান্নাগুলো এখন কমপ্লিট করে ফেলবো। তো এই পিঠাটা কিন্তু খেতে এত মজা লাগে, আর হচ্ছে দুধে ভেজানোর পরে কিন্তু অনেক সফট হয়ে যায়, আর খেতে কিন্তু অনেক মজা হয়। তো এটা কিন্তু এই পিঠাটা খেতে কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য আলু হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। তো আজকে আমি আলু দিয়ে মাছ দিয়ে হচ্ছে মাছ আলু ডাল রান্না করব। তো এখানে আমি হচ্ছে মাছটা ভেজে নেব না, অলরেডি হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ভিতরে। তো হচ্ছে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং হচ্ছে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে আমি মাছটাকে প্রথমে কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু আমার মা হচ্ছে রান্না করে মাছ আলু ডাল, তো হচ্ছে খেতে কিন্তু আমার অনেক মজা লাগে। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখন আমি কষিয়ে নেব। তো দেখো কষানো অবস্থায় মাছগুলো কতটা সুন্দর লাগছে, এবং কিন্তু এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আসলে ভেজে নেওয়ার পরে একরকম স্বাদ লাগে, আর হচ্ছে কাঁচা অবস্থায় মাছগুলো দিলে কষিয়ে নিলে কিন্তু হচ্ছে বেশি মজা লাগে। তো এখানে আমি উল্টে পাল্টে হচ্ছে মাছগুলো হচ্ছে কষিয়ে নিলাম, নিয়ে তারপরে ভেতরে আমি আলুগুলো সেদ্ধ আলুগুলো দিয়ে দিব। তো আমি এখন আলুগুলো দিয়ে আমি এখন আলুগুলো মাছগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে কাঁচামরিচের স্মেলটা আমার এত ভালো লাগে, তো হচ্ছে আমি সেজন্য দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। তো আমার হচ্ছে তরকারিটা কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা অলরেডি ফুটেও গেছে। আর এভাবে কিন্তু হচ্ছে পাতলা ঝোলই আমি রেখেছিলাম, যেহেতু রান্নার পরে ঠান্ডা হলে আলু ঝোলটা কিন্তু, আর যেহেতু নতুন আলু তো অনেকটাই হচ্ছে ঝোলটা টেনে নেয়, তো আমি সেজন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম। আর এই মাছ আলুর হচ্ছে ঝোলটা আমার এত ভালো লাগে খেতে, খুবই মজা হয়।
তো এখানে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখো কতটা হচ্ছে সুন্দর হয়েছে মাছ আলুর ডাল। তো হচ্ছে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আর শীতের দিনে কিন্তু নতুন আলু দিয়ে মাছ আলুর ডাল রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এদিকে আমি হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করব। তো এখানে রুই মাছটা আমি প্রথমে ভেজে নেব। আর দেখো আমি এদিকে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি ফুলকপিটা কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো দেখো এখানে আমি কিন্তু হচ্ছে কুমড়ো বড়ি, সেদিনে যে ব্লগে তোমাদেরকে দেখাইছিলাম যে হচ্ছে কুমড়ো বড়ি দিচ্ছি, তো এই বড়িটাই সেই বড়ি। তো এই বড়িটা আমি ভালোভাবে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে তেলের ভেতরে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা ভাজার সঙ্গে আমি হচ্ছে ফুলকপিটাও একবারে ভেজে নেব। আজকে একবারে অন্যরকম স্টাইলে আমি রান্নাটা করতেছি। তো হচ্ছে এখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আসলে আমাদের বড়িগুলো এতটা হচ্ছে ভালো হয়েছে যে বড়িগুলো আগে হচ্ছে দিলে বেশি হচ্ছে গলে যায়। তো বড়িগুলো আমি হচ্ছে ঝোলের হচ্ছে দেওয়ার পূর্বে আমি হচ্ছে দিব। তো এখানে হচ্ছে ঝোল দেওয়া দেখো আগ মুহূর্তে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যদি আগে দিতাম তাহলে কিন্তু তরকারির সঙ্গে হচ্ছে গলে যেত অনেক। আর যেহেতু অনেক সুন্দর বড়িগুলো ছিল তো সেজন্য আমি হচ্ছে পরে দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ঝোলটাও ফুটে গেছে, তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো আমার ভিডিওটিকে যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থেকে যাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।